তুমি চলে যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসতে পারি নাই। কি করে ভালোবাসবো? যে মনে তোমাকে বসাইছি সেই মনে আমি আরেকজনকে কিভাবে বসাই? তুমি হয়তো আরেকজনকে তোমার মনে বসিয়ে তুমি তোমার মতো করে ভালো থাকতে পারো, কিন্তু আমি কিভাবে তোমাকে ছাড়া ভালো থাকি? আমি তোমার জায়গাটা আরেকজনকে কিভাবে দিয়ে দিই বলো? আমি তোমাকে ভালোবাসছি, আমি তোমাকে আজও ভালোবাসি, আমি তোমাকে ভবিষ্যতে ভালোবাসবো। আমি তোমার জায়গা আর কাউকে কখনোই দিতে পারবো না, কারণ আমি তোমাকে ভালোবাসছি, আমি তোমাকে মন থেকে ভালোবাসছি। যে জায়গাটা তোমারে দিছি ওই জায়গা আমি অন্য কাউরে কেমনে দিই কও? আমি তো ওই জায়গাটারে তোমার জন্য রাখছিলাম, সেই জায়গায় আমি অন্য কাউরে ওই জায়গা কেমনে দিম? তোমার আমি অনেক ভালোবাসি, সত্যি তোমারে আমি অনেক ভালোবাসি। তুমি আমার ভালোবাসা বোঝো নাই, আমি তোমারে আমার ভালোবাসা বোঝাইতে পারি নাই। আমার পোড়া কপাল, আমার আফসোস, আমি আমার ভালোবাসা তোমারে বুঝাইতে পারি নাই। জানো, তোমার মতো করে কাউরে পাই নাই বলে আজও আমি ভালোবাসতে পারিনি কাউরে। আমি আজও কারো ভালোবাসতে পারিনি, কারণ আমি তোমার মতো কাউরে পাই না। আমি সেই মানুষটাই খুঁজে পাই না যে মানুষটা আমাকে ভালোবাসে। আমি সেই মানুষটাই খুঁজে পাই না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো। হ্যাঁ, আমি তোমাকে আজও ভালোবাসি, খুব বেশি ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তুমি আমার ভালোবাসা বোঝো না, তুমি আমার ভালোবাসা বোঝো না, তুমি আমার বিশ্বাস ভাঙছো, তুমি আমার বিশ্বাস ভাঙছো। আমার আর কি, অনেকটা কষ্ট পাবো, অনেকটা কান্না করব, কিন্তু তুমি এমন একজনকে হারাইছো যে তোমাকে ভালোবাসতো, সত্যিকারের ভালোবাসতো। হ্যাঁ, তুমি এটাও বলতে পারো তোমাকে ভালোবাসবে তো অনেকেই ভালোবাসবে, হয়তো কেউ আমার থেকে কম ভালোবাসবে, হয়তো বা কেউ আমার থেকে বেশি ভালোবাসবে। কিন্তু একটা কথা কি জানো, সব ভালোবাসা থেকে আর আমি থাকবো? আমার মতো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না, কথা দিলাম। তবে একটা আফসোস রয়ে গেল, আমি আমার ভালোবাসা তোমাকে কখনো বোঝাতে পারিনি। যদি আমি তোমাকে বোঝাতে পারতাম তাহলে হয়তো বা তুমি আমার এমনি সাইরা যাইতা না। তুমি আমার সাইরা দেওয়ার আগে একবার হলেও ভাবতা আমি তোমারে কতটা ভালোবাসি। হ্যাঁ, তুমি যদি জানতা হলে মোরে তুমি কোনদিন সাইরে যাইতে না। মোরে সাইরে যাওয়ার আগে তুমি একবার হইলে ভাবতা।
ভালো তো মুই পারছি, তুমি বুঝবা কেমনে? কতটা কষ্ট লাগে হ্যাঁ না মুই জানি, ইয়ে তুমি জানবা কেমনে? মুই তো তোমারে ভালো পাইতাম, তুই তো মনে ভালো পাইতে না, ইল্লাই মোরে সারি চলে গেলা। কিতা করছি আই তোমারে, কিতার লাগি তুমি আমাদের সাইডে চলে গেলা? আর কি ভালোবাসা কম ছিল? নাই তোমারে ভালোবাসতাম না, নাই তোমারে ভালো পাইতাম না, না তুমি আরে ভালো পাইতাই নাই। কিতা দোষ, কিতা দোষ ছিল আর? আর একবার বলে যাও না, কিতা করিছি আই, কিলাই আরে সারি চলে গেলা? আই তো তোমারে ভালো পাইতাই, আমি তো তোমারে ভালোবাসতাই, তবুও কেনে তুমি আরে সারি চলে গেলা? আমি তোমারে আজও ভালো পাই, আই তোমারে আজও ভালোবাসি। ফিরে আসো আর দ্বারে, আই তোমারে আবার আগের লাইন গ্রহণ করে লইতাম, ভুলে যাইতাম আগের সব দিনের কথা, ভুলে যাইতাম সব পুরোনো দিনের কথা, নতুন করে জীবন শুরু করতাম তোমারে লই, যে জীবনে শুধু তুমি আর আমি থাকতাম, অন্য কেউ না। নতুন করে তুমি আমি আবারও আকাশের চাঁদ দেখতাম, নতুন করে তুমি আর আমি আবারও গল্প করতাম, নতুন করে তুমি আই আবারও গল্প লিখতাম, যেই গল্পে শুধু আই আর তুমি থাকতে, অন্য কেউ থাকতে নাই। আমি পুরোনো দিনের সব কিছু ভুলে যাইতাম তোমারে পাইলে, তোমারে পাইলে আমার আর কিছু লাগতো না, তোমারে পাই গেলে আর আর কোনো চাহিদা থাকতো না। আমি তোমারে অনেক ভালো পাই, আমি তোমারে ছাড়া নিঃশ্বাস লইতেও কষ্ট হয়ে যায়, আর যে কত কষ্ট হয় আমি যে তোমারে কিভাবে করে বুঝাইতাম হ্যাঁ মুই নিজে জানি না। মুই যদি আন তোমারে ধারে পাইতাম তাহলে তোমারে বুঝাই কইতাম আর কিতা দোষ ছিল, নয় তুমি মোরে বুঝাই কইতা আর কিতা দোষ ছিল, কিতার লাই আর তুমি সারি চলি গেলা। তুই বুঝি আছে বালাকারে ফাইলেলা, ইতার লাই আরে সারি চলি গেলা। হ্যাঁ আমি কিতা দোষ করছি আর তো কই গেলা না আমি কিতা দোষ করছি। আমি তো তোমারে ভালোবাসতাম, তুমি তো আরে ভালোবাসতা, তুমি এ না কইলা আরে যাতে কোনদিন সারি না যায়, কিন্তু দেখো আমি তোমারে সারি যাইনি, কিন্তু তুমি আরে সারি চলে গেছো। কিতার লাই আর সারি চলে গেছো তার কাছে আইজ অজানাই রইল।